আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন, তো আজকে স্পেশাল দিন আমি সেহরি খাইতে উঠছি এখন আলহামদুলিল্লাহ। আজকে সেহরিটা খাবো ভালো করে, তারপরে রোজা রাখবো ইনশাআল্লাহ। আজকে একটা স্পেশাল দিন সুন্দরভাবে শুরু করবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তো আমি এখন সেহরি খাইতে বসে গেছি, তো এখন খাই এখন আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ, এখন রেস্ট নিতেছি আলহামদুলিল্লাহ। তো বলেন তো আজকে আমার কি জন্য স্পেশাল ডে, যদি বলতে পারেন তাহলে যে বলতে পারবে তাকে ট্রিট দিব আমি। আজকে কি জন্য আমার স্পেশাল ডে কে বলতে পারবেন? অবশ্যই বলতে পারলে আমি অবশ্যই ট্রিট দিব ইনশাআল্লাহ। তো আজকে আমার স্পেশাল ডে, এটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ কিসের জন্য। এর আগে যদি আপনি বলতে পারেন কমেন্টে, তাহলে আপনার জন্য ট্রিট রয়েছে। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন। তো সেহরি খাওয়া ডান, সেহরি খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ।